আসসালামু আলাইকুম। ইদানিং টিভি চ্যানেলগুলোর নিউজ দেখে আমার মনে হচ্ছে যে ডে বাই ডে আরও বেশি কঠিন হতে যাচ্ছে ইউরোপে আসা, স্পেশালি বাংলাদেশিদের জন্য। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে 2022 সালে, 2023 সালে ইউরোপিয়ান ইউনিয়নের অনেকগুলো দেশ কিন্তু Bangladesh কে সুযোগ দিয়েছিল ওয়ার্ক পারমিট নিয়ে এই ইউরোপে আসার। বাট এখানে বাংলাদেশিদের কিন্তু বেশ কয়েকটা কান্ট্রিতে, যেমন রোমানিয়াতে, তারপর লিথুয়ানিয়াতে, তারপর মাল্টাতে, এরকম যেই দেশগুলো ওয়ার্ক পারমিট দিয়ে বাংলাদেশি স্কিল্ড ওয়ার্কারদের নিয়ে আসার একটা পদক্ষেপ নিয়েছিল, সেই দেশগুলোতে কিন্তু এখন বাংলাদেশিদের একটা বদনাম হয়ে গেছে। ইভেন আমি নিউজে দেখলাম যে লিথুনিয়ার কয়েকটা কোম্পানি বাংলাদেশিদেরকে অলরেডি ব্ল্যাকলিস্টেড করে দিয়েছে যে ওই কোম্পানিতে বাংলাদেশি স্কিল্ড ওয়ার্কার Bangladesh থেকে এসে কাজ করতে পারবে না। ফ্রান্সে আগে টিভি চ্যানেলগুলোতে নিউজ হতো Bangladesh কে নিয়ে। আগেও আমি দেখেছি যে Bangladesh কে নিয়ে অনেক ধরনের প্রতিবেদন ফ্রান্সের টিভি চ্যানেলগুলোতে প্রচার করা হয়েছে, কিন্তু তখনকার যে টপিকগুলো ছিল সেগুলো ছিল এরকম যে Bangladesh এর রাজনৈতিক অবস্থা কীরকম, Bangladesh এর অর্থনৈতিক অবস্থা কীরকম, Bangladesh এর টেক্সটাইল মিলস, তারপরে Bangladesh এর ফ্যাক্টরি, মেড ইন বাংলাদেশি কাপড় যে ইউরোপে Bangladesh থেকে এক্সপোর্ট করছি, এই রিলেটেড অনেক প্রতিবেদন আমি দেখেছি। ইভেন এরকমও একটা প্রতিবেদন দেখেছিলাম, 40 মিনিটের একটা প্রতিবেদন, সেখানে ছিল একদম আমাদের Bangladesh এর 1971 সালের যুদ্ধ থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত Bangladesh এর টোটাল যে অর্থনৈতিক অবস্থাটা সেটা কিভাবে রিকভারি করে ডে বাই ডে আপনার উন্নতির দিকে যাচ্ছে, এই টাইপের একটা প্রতিবেদন দেখেছিলাম। সেখানে অনেক কিছু তুলে ধরেছিল, যারা শ্রমিক আছে গার্মেন্টস লাইনে যারা কাজ করছে ওনাদের স্যালারির তারতম্য এবং যারা একটু হাই লেভেলে কাজ করছে ওনাদের স্যালারি, এই যে একটা মানে আকাশ পাতাল ব্যবধান, এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি প্রতিবেদন আমি দেখেছি। আমাদের ফ্রান্সের টিভি চ্যানেলগুলোতে প্রায়ই এই ধরনের প্রতিবেদন তৈরি করা হয়। তো আমার বাসার পাশেই একজন আমার প্রতিবেশী, উনি একটা কোম্পানির ডিরেক্টর ছিল ফ্রান্সে এবং এখন আপাতত রিটায়ার করেছে। উনি আমাকে এরকম টিভি চ্যানেলে এই নিউজগুলো দেখে একদিন আমাকে জিজ্ঞেস করেছিল যে তোমাদের Bangladesh এ একজন গার্মেন্টসের মালিক, ওনার স্যালারি এবং ওনার টাকা পয়সা এত বেশি, বাট ওখানে একই গার্মেন্টসে কাজ করছে যারা শ্রমিক, ওনাদের স্যালারি কেন এত কম এবং তারা কেন এত 2 মাস 3 মাস স্যালারিটা আটকে রাখছে, তোমাদের দেশের ওখানে গভর্নমেন্টকে এটার জন্য কোনো পদক্ষেপ নেয় না? তো এরকম টাইপের একটা প্রশ্ন আমাকে করেছিল, কারণ ওনারা এই জিনিসটা ওনাদের কাছে নর্মাল না। বাট আমি ওনার প্রশ্নের কোনো উত্তর দিতে পারি নাই।
ওনাদের সিস্টেমটা হচ্ছে এরকম, ওনারা যখন নিজেদের প্রতিষ্ঠানেও কাজ করে তখনও ওনাদের জন্য একটা স্যালারি কিন্তু ওনারা ওখানে হিসেব করে নিজেরা স্যালারিটা নিজেদের নামে উইথড্র করে। আর ওখানে যদি কোনো প্রতিষ্ঠানে যদি একজন ক্লিনার যেই কাজটা করছে এবং একটা মালিকও যদি ওখানে যায়, দেখা যায় উনি নিজেকে মানে Bangladesh এর মতো উনি মালিক, উনি মালিকের মতো শুধু বসে থাকবে এরকম না। ওনারা একটা ক্লিনার যখন দেখবে যে পরিষ্কার করছে, যদি মালিকের হাতে কোনো কাজ না থাকে, মালিকও যেয়ে কিন্তু তখন সেই ক্লিনারের সাথে হেল্প করতে থাকে। মানে ওনাদের সিস্টেমগুলো এরকম। এবং এই মালিকদের সন্তানরা যখন এই ধরনের প্রতিষ্ঠানে কাজ করে, মালিকের সন্তানের যে স্যালারি সেটা আর ওখানে বাহির থেকে এসে কেউ যদি ক্লিনিং বা যে কোনো ছোট একটা কাজ করে, সেই ক্ষেত্রেও দেখা যায় ওনাদের স্যালারি পার আওয়ারে যেটা পায়, ওনার সন্তান যদি স্কিল্ড না হয় তাহলে স্মিক স্যালারি হিসেবে সে একই পেমেন্ট কিন্তু সন্তানকেও দিচ্ছে। এখানকার সিস্টেমগুলো এরকম, ওনারা এগুলি দেখেই ইউজ টু, যার কারণে ওনাদের কাছে এই বিষয়গুলো, আমাদের Bangladesh এর বিষয়গুলো ওনাদের কাছে অনেক ডিফারেন্ট মনে হয়। এজন্য আমাকে এরকম প্রশ্ন করেছিল, বা এখানকার টিভি চ্যানেলগুলোতে এগুলো নিয়ে অনেক বেশি নিউজ করা হয়, প্রতিবেদন করা হয়। বাট এখন কিন্তু আমি যেটা দেখছি, এখনকার যে নিউজগুলো বা প্রতিবেদনগুলো, এটার টপিকগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন বেশিরভাগ নিউজগুলো হচ্ছে এরকম যে Bangladesh থেকে ওয়ার্ক পারমিট নিয়ে যারা Europe এর বিভিন্ন দেশে এসেছিল, যেমন মাল্টা, তারপরে রোমানিয়া, তারপর ক্রোয়েশিয়া, যেই দেশগুলোতে ওয়ার্ক পারমিট নিয়ে এসেছিল সেই দেশে বাংলাদেশিরা না থেকে উন্নত যে দেশগুলো আছে, যেমন ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, সুইডেন, এই ধরনের দেশে ওনারা কিন্তু পাড়ি জমিয়েছে। তো এটার কারণে এই যে ওয়ার্ক পারমিটের লিগেলভাবে যে মাল্টা, রোমানিয়া, তারপরে ক্রোয়েশিয়া, যেই দেশগুলাতে, যে কোম্পানিগুলাতে Bangladesh থেকে এমপ্লয়ি এসেছিল, তো সেই কোম্পানিগুলা কিন্তু এই বাংলাদেশিদের সম্পর্কে একটা নেগেটিভ ধারণা তৈরি করেছে। এবং এই ধরনের কমপ্লেনগুলা এখানকার যে ইউরোপিয়ান ইউনিয়ন আছে সেখানে কিন্তু অলরেডি এই কমপ্লেনটা চলে গেছে। এই যে ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলা Bangladesh কে বা Bangladesh এর স্কিল্ড ওয়ার্কারদেরকে কাজ করার একটা সুযোগ করে দিয়েছিল, ওনারা যদি এটা সুন্দরভাবে পালন করতো তাহলে কিন্তু ফিউচারে আরও অনেক বেশি স্কিল্ড ওয়ার্কার সবাই কিন্তু Bangladesh থেকে Europe এ আসতে পারতো খুব সহজে। এখন কিছু কিছু দেশ দেখলাম যে স্পেশালি লিথুয়ানিয়া এত বেশি ভিসা দিয়েছিল একটা সময় 2022 সালে, 2023 সালে, 2021 সালেও দিয়েছিল, 21 সালের লাস্টের দিকে দেখলাম ভিসা রেশিওটা খুব ভালো ছিল। ভিসা রেশিও কিন্তু 98%, 99%ও ছিল। বাট এখন ভিসা রেশিও এতটাই খারাপ, ইভেন শুধু ভিসা রেশিও খারাপ না, কিছু কিছু কোম্পানি যেখানে Bangladesh থেকে ওয়ার্ক পারমিট নিয়ে বাংলাদেশিরা এসেছিল এবং আসার পরে সেই কোম্পানিগুলো ছেড়ে দিয়ে অন্য কোম্পানিতে চলে গেছে অথবা ওই দেশটাই ছেড়ে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে চলে গেছে, যার ফলে এরকম কিছু কিছু কোম্পানি কিন্তু Bangladesh কে অলরেডি ব্ল্যাকলিস্টেড করে দিয়েছে। তো লিথুয়ানিয়াতে এখনও ওয়ার্ক পারমিটে আসা যায়, বাট সেটার ভিসা রেশিও খুবই খারাপ এবং যেই ধরনের কথাবার্তা চলছে যেটা দেখলাম নিউজে, তো হয়তোবা খুব শীঘ্রই লিথুনিয়া দেশটি হয়তোবা পুরো Bangladesh কেই ব্ল্যাকলিস্টেড করে দিবে, এরকমটাই মনে হচ্ছে নিউজ দেখে। ইভেন এই যে দেখলাম মাল্টাতেও কিন্তু একই ঘটনা দেখলাম যে অনেক এমপ্লয়িরা এসেছিল ওয়ার্ক পারমিট নিয়ে, বাট ওনারাও যেহেতু সেই কোম্পানি এবং মাল্টা দেশ থেকে অন্য দেশে সুইচ করেছে, যার কারণে মাল্টাও এখন আর ভিসা দিচ্ছে না। ইভেন রোমানিয়াতে তো এরকম একটা রেকর্ড মোটামুটি আপনারা অনেকেই জানেন যারা এই রিলেটেড ইনফরমেশনগুলো দেখেন বা এরকম ইউরোপে আসতে চাচ্ছেন। রোমানিয়ার তো একটা টিমই গিয়েছিল, ভিসার একটা টিম গিয়েছিল Bangladesh এ, যেহেতু রোমানিয়ার ভিসাগুলো ইন্ডিয়া থেকে যে করতে হতো এবং অনেক ওয়ার্ক পারমিট ছিল Bangladesh এ, যার কারণে লিথুনিয়ার কর্তৃপক্ষ একটা টিম পাঠিয়েছিল Bangladesh এ ভিসা দেওয়ার জন্য। বাট ওখানেও ওনারা অনেক ধরনের ফলস ওয়ার্ক পারমিট পেয়ে এবং কিছু কিছু ফল্টের কারণে ওই টিমটা কিন্তু রোমানিয়াতে ব্যাক করেছিল। সেই নিউজগুলোও কিন্তু এখন মোটামুটি ইউরোপের প্রতিটা দেশই জানে এবং ইউরোপিয়ান ইউনিয়নেও কিন্তু যেহেতু এই ধরনের রেকর্ডগুলো এখন চলে গেছে, সুতরাং মনে হচ্ছে যে ডে বাই ডে অনেক কঠিন হয়ে যাবে ইউরোপে আসা, স্পেশালি আমাদের বাংলাদেশিদের জন্য। আবার ইদানিং আরেকটা নিউজও দেখছি খুব বেশি দেখাচ্ছে, সেটা হচ্ছে ইউকে থেকেও যারা বাংলাদেশিরা ছিল ওখানে ইরেগুলারভাবে যারা বসবাস করছিল ওনাদেরকেও নাকি Bangladesh এ পাঠিয়ে দেওয়া হবে। এখনও সময় আছে, আপনারা যারা ওয়ার্ক পারমিট নিয়ে যে দেশে আসবেন এবং যে কোম্পানিতে আসবেন সেখানে কিন্তু আপনারা লিগেলভাবে কাজ করতে পারবেন এবং সেই দেশে কিন্তু আপনারা লিগ্যালি থাকবেন। যখন আপনারা সেই কোম্পানি বা সেই দেশটি সুইচ করে সেনজেনভুক্ত অন্য একটা দেশে চলে যাচ্ছেন, অন্য দেশে যাওয়ার পরে আপনারা কিন্তু আর লিগ্যাল থাকবেন না। তো আপনি হয়তোবা মাল্টায় এসেছেন বা লিথুয়ানিয়াতে এসেছেন, বাট আপনি যখন চিন্তা করবেন যে এখান থেকে তো ফ্রান্সে বা জার্মানিতে স্যালারি ভালো, আমরা ওই দেশে চলে যেয়ে কাজ করব, বাট আপনি যখন ওই কোম্পানি ছেড়ে এবং ওই দেশটা ছেড়ে ফ্রান্সে চলে আসবেন বা জার্মানিতে চলে আসবেন, তখন এখানে কিন্তু আপনাকে কাজও দেওয়া হবে না, কারণ আপনাকে এখানে ইরেগুলার হিসেবে কাউন্ট করা হবে। আর ইরেগুলারদের কিন্তু ইউরোপে কাজ পাওয়াটা অনেক কঠিন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
Arrête Charles de Gaulle.